আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি প্রীতি ও শুভেচ্ছা রইল। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি নতুন পর্ব নিয়ে। তো আপনারা যারা স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলছে। তো ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো আপনারা কি কি উপকরণ ব্যবহার করে স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করবেন। স্মার্ট পদ্ধতিতে চাষাবাদের প্রথম একটি উপকরণ হলো চারা উৎপাদনের ট্রে। কারণ আপনারা যদি সঠিকভাবে সঠিক চারা উৎপাদন না করতে পারেন তাহলে স্মার্টভাবে চাষাবাদ করা সম্ভব না। আপনারা আগে সনাতন পদ্ধতিতে মাটিতে চারা উৎপাদন করা হতো, এখনও করা হয়, কিন্তু ওই চারাগুলো তুললে দেখা গেছে শিকড় ছিঁড়ে যায়। কিন্তু আমরা এখন আধুনিকভাবে চারা উৎপাদন করতেছি, যেটা এখান থেকে চারাগুলো তুললে চারাগুলো সম্পূর্ণ শিকড়যুক্ত থাকে, চারার মানও ভালো থাকে। আর ওই চারাটা যদি আপনারা জমিতে রোপণ করেন, অন্যান্য চারার চেয়ে আপনার ওই চারা সহজেই মাটির মধ্যে লেগে যায় এবং ফলনও অন্যান্য মাটির চারার চেয়ে আপনার কোকোপিটে উৎপাদিত চারা ফলন 10 দিন 15 দিন আগে আসে। তাহলে বুঝতে পারছেন, অবশ্যই কিন্তু আমাদের ফলনটা বাড়ানোর জন্য বা আগাম ফলন পাওয়ার জন্য আধুনিকভাবে চাষাবাদ করা জরুরি। তো আধুনিকভাবে চাষাবাদ করার জন্য আরেকটি যেটি উপকরণ লাগে সেটি হচ্ছে মালচিং পেপার। আমার হাতে দেখতে পাচ্ছেন মালচিং পেপার, এটা কিন্তু সাধারণ পলি নয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে সিলভার আর এক পাশে ব্ল্যাক। তো আপনারা এই সিলভার কালারটা যে এটা উপর দিকে রাখবেন এবং ব্ল্যাক কালারটা মাটির দিকে রাখবেন। অর্থাৎ আপনারা বেড করলে এভাবে দিয়ে রাখবেন। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আর আমি চারা উৎপাদন করে থাকি, তার জন্য আমি এই সিডলিং ট্রে নিয়ে আসছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই সিডলিং ট্রে, চারা এবং মালচিং পেপার নিতে পারেন। আধুনিক কৃষি কাজের জন্য যেগুলো উপকরণ দরকার আপনারা চাইলে আমার এখান থেকে অর্ডার করে নিতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ধন্যবাদ।
আর যদি আপনাদের কারো বীজ ও চারা লাগে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।